জয় মা নাগমাতা রানী। নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। হ্যাঁ দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো বিবাহিত ও অবিবাহিত নারীকে বশে বশীভূত করার একটি সহজ মন্ত্র ও পদ্ধতি। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন কৃষ্ণপক্ষে পুষ্য নক্ষত্র দিন শ্মশানের ভস্ম নিয়ে এসে এই মন্ত্রর দ্বারা এই উপায়টি করুন। আপনার সেই মনের মানুষ আপনার বশে বশীভূত হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে। দর্শক বন্ধু, যে মনের মানুষ আপনাকে দিনের পর দিন অবহেলা করেছে, আপনাকে গুরুত্ব দেয়নি, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নিয়েছে, আপনাকে সহ্য করতে পারেনি, অথচ দর্শক বন্ধু এই মনের মানুষের জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, কাজকর্মে একদমই আপনার মন নেই। হয়তো দর্শক বন্ধু, এই মনের মানুষের পেছনে আপনি 2 বছর, 4 বছর অথবা 6 মাস সময় নষ্ট করে ফেলেছেন। কারণ হয়তো এই মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, তাই আপনাকে এক কথায় বলা যায় পাত্তা দেয় না, আপনাকে গুরুত্ব দেয় না। কিন্তু ওই যে আপনি ভালোবেসে ফেলেছেন, তাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না। রূপ দেখে বা অর্থ দেখে ভালোবাসা হয় না। আপনার ভালোবাসাটা ছিল মন থেকে, তাকে কাছে পেতে চান, কিন্তু সেই ব্যক্তি আপনাকে কোনো গুরুত্ব দেয় না। তাই দর্শক বন্ধু, আমি বলবো দুঃখ, কষ্ট, চিন্তাকে দূরে রেখে আজকের এই বশীকরণ উপায়টি করুন। আপনার ভালোবাসার মানুষ চিরজীবনের জন্য আপনার বশে বশীভূত হয়ে যাবে। দর্শক বন্ধু, চলুন আজকের এই বশীকরণ করার সম্পূর্ণ উপায় কি সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, কৃষ্ণপক্ষে পুষ্য নক্ষত্রের দিন আপনাকে শ্মশানে যেতে হবে। শ্মশানে আপনাকে বাজার থেকে কিছু জিনিস সংগ্রহ করে নিয়ে তারপরে শ্মশানে যেতে হবে। 5 রকম ফল, 5 রকম মিষ্টি, 5 রকম ফুল, ধূপকাঠি, মোমবাতি, একটি মাটির প্রদীপ, কিছু পরিমাণ সর্ষের তেল, পোলতে, আর একটি শুদ্ধ আসন, আর আপনাকে শুদ্ধ বস্ত্র পরে যেতে হবে। আর একটি রুদ্রাক্ষ মালা, 108-এর রুদ্রাক্ষের মালা নিয়ে আপনাকে শ্মশানে যেতে হবে। শ্মশানে গিয়ে ওখানে আসন পেতে, শুদ্ধ আসন পেতে আপনাকে বসতে হবে। পাত্রে 5 রকম ফল, মিষ্টি নিবেদন করতে হবে এবং বাজার থেকে আপনি নিয়ে আসবেন একটি মাটির সরা, একটু মাসকলাই আর দই মাখিয়ে ওই সরার মধ্যে দই আর মাসকলাই মাখিয়ে ওখানে নিবেদন করতে হবে, আর 5 রকম ফল নিবেদন করতে হবে, 5 রকম মিষ্টি নিবেদন করতে হবে, কিছু পরিমাণের কারণ আপনাকে নিবেদন করতে হবে। কারণ কিন্তু অবশ্যই আপনাকে কারণ দিতে হবে। নিবেদন করবেন 5 রকম ফল, মিষ্টি, তারপরে ফুল নিবেদন করবেন, ধূপ প্রদীপ জ্বালাবেন আর কর্পূর জ্বালাবেন। জ্বালিয়ে নিয়ে একটি মন্ত্র আছে, যে মন্ত্রটি আপনাকে জপ করার পরে শ্মশানের ভস্ম নিতে পারবেন। জপ কমপ্লিট হবে, তারপরে ভস্ম নিয়ে এসে তারপরে কাজ করতে হবে। কি করতে হবে চলুন মন্ত্রটি বলা যাক। ওম ক্রিং শ্মশান কালিকায় নম, ওম ক্রিং শ্মশান কালিকায় নম। এই মন্ত্রটি দর্শক বন্ধু 108 বার আপনাকে জপ করতে হবে। ওই আসনে বসে বসে মালা যখন জপ হয়ে যাবে, এক নিঃশ্বাসে বাম হাতে শ্মশানের ভস্ম নিয়ে ওখান থেকে উঠে চলে এসে অন্য জায়গায় এসে আপনার ড্রেস পরে নেবেন, ড্রেস চেঞ্জ করে নিতে পারেন, নিয়ে এসে বাড়িতে আসবেন। আসার পরে দর্শক বন্ধু ওই শ্মশানের ভস্ম আর হরিতাল এবং সোহাগা এই তিনটে জিনিস দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর ময়ূরের পালক একসাথে মিশ্রিত করে সেই জিনিস যদি আপনার যে কোনো নারীকে গায়ে স্পর্শ বা মাথায় স্পর্শ করাতে পারেন, সেই নারী আপনার বশে বশীভূত হবে চিরজীবনের জন্য। দর্শক বন্ধু, আপনাকে ছাড়া আর কাউকে। তবে দর্শক বন্ধু, আজকের বশীকরণ আপনার গুরুর পরামর্শ নিয়ে, আদেশ নিয়ে অবশ্যই করবেন এবং নিজের দায়িত্ব নিয়ে এই বশীকরণ কাজটি করবেন। অবশ্যই কিন্তু মনে রাখবেন, গুরুর আদেশ এবং পরামর্শ নিয়ে কিন্তু এই বশীকরণ করতে হবে এবং খারাপ উদ্দেশ্য করলে হয়তো আপনার ক্ষতি হতে পারে। ভালো উদ্দেশ্য করবেন, অবশ্যই জয়লাভ হবে। যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তার জন্যই আপনি এই বশীকরণ কাজটি করতে পারবেন। আমি যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন, আর আপনারা সবাই ভালো থাকুন।